চলেন রাস্তা ক্রস করি। এখানে আসলে ট্রাফিক খুব স্ট্রংভাবে মানা হয় কাতারে। ট্রাফিক বেশ, মানে এখানে কোনো দেখেন সিগন্যালে কোনো পুলিশ পাবেন না, কোনো পুলিশ নেই, কোনো কিছুই নেই, কোনো সিকিউরিটি কোনো কিছুই নেই, যে যার মতো করে যাচ্ছে। তো এখানে গিয়ে বাংলাদেশিও আছে, বাংলাদেশি এই যে দেখেন বাংলাদেশের রাস্তা পার হচ্ছে, সেখানে বাংলাদেশিরও আছে। তো এখানে কোনো আপনার সিগন্যাল ভাঙার কোনো ইয়া নাই, এই নিদর্শনটা খুব একটা নাই, খুব কম হয় না যে তা না, তবে খুব রেয়ার। সেটা অবশ্যই পথচারী করে, গাড়িগুলি করে না। কারণ হচ্ছে সে যখন ট্রাফিক রুলস ভায়োলেট করবে, দেখেন আমি দাঁড়িয়ে আছি, আমি এখানে যে ক্লিক দিয়েছি এটা সবুজ হবে, তারপর সবাই দাঁড়াবে, আমি যাবো, এখন দাঁড়িয়ে গেছি। তো এখানে ট্রাফিক রুলস মানার কারণটা হচ্ছে, কারণ এখানে উচ্চ ফাইন, মানে জরিমানাটা অনেক উচ্চ, অনেক বেশি ফাইন। কারণ এখানে অনেক কাতারি ছেলেরা আছে, এদের প্রচুর টাকা আছে, বা অনেক অ্যারাবিয়ানরা আছে, গালফের বিভিন্ন মানুষগুলো আছে এখানে। তো বা যারা ছেলেরা আছে এরা খুবই ডেসপারেট, এরা খুবই ডেসপারেট, আপনাকে কাউকে কোনো ধরনের পাত্তা দিবে না, এরা খুবই ডেসপারেট। তো তারপরে আর ট্রাফিক আইনটা মেনে চলে। কারণ হচ্ছে কি, এখানে একটা আপনি প্রত্যেকটা ট্রাফিক আইন যখন ভায়োলেট করবেন, সাথে সাথে আপনার যেই ন্যাশনাল, আপনার যে আমাদের যেমন আইডি কার্ড আছে, এখন আইডি কার্ড আছে, তো এদের আইডি কার্ডের যে একটা অ্যাপ, এখানে একটা অ্যাপস আছে ম্যাট্রাস বলে আর কি, ওখানে সাথে সাথে আপনার ডিমেরিটস পয়েন্ট যোগ হবে, সাথে সাথে ডিমেরিটস পয়েন্ট যোগ হবে এবং সাথে সাথে আপনার ফাইন চলে আসবে। এবং এই ফাইনটা হচ্ছে আপনার উচ্চ ভালো। ধরেন আপনি একটা সিগন্যাল ব্রেক করলেন, আপনি একটা সিগন্যাল যদি ব্রেক করেন বা ভায়োলেট করেন, আপনি কোনো যে সিগন্যাল আছে দেওয়া আছে, আপনি রেড আছে, আপনি ভায়োলেট করে চলে গেলেন, সাথে সাথে ওদের ওখানে ক্যামেরা থাকে, ছবি তুলবে, ছবি তুলে আপনার মোবাইলে মেসেজ পাঠিয়ে দেবে যে you have been fined six thousand riyal, you have been fined six thousand riyal. তো এই সিক্স থাউজেন্ড ফাইন ভরা খুবই ডিফিকাল্ট, কারণ এই সিক্স থাউজেন্ড আপনি যে একটা সিগন্যাল যদি অমান্য করে, যে সিক্স থাউজেন্ড যদি হয় তাহলে এটা প্রায় দুই লাখের উপরে, মোর দেন টু লাখস বাংলাদেশি টাকায়। তো বাংলাদেশিরা বেতন পাইলো তিরিশ হাজার, চল্লিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, খেয়ে দিয়ে হয়তো বিশ তিরিশ হাজার টাকা থাকে। তো সেখানে আপনার এই দুই লাখ শোধ করা, ও মাই গড। তো এগুলো এই এরকমই, মানে ছোট একটু ভুল করবেন, আপনার অনেক বড় এক হাজার, দেড় হাজার, দুই হাজার রিয়াল, পাঁচশো রিয়াল জরিমানা আসবে। তো এই জন্য সবাই ভয় পায় যে মানে সিগন্যালের ক্ষেত্রে, ট্রাফিকের ক্ষেত্রে বি কেয়ারফুল, জায়গা অজায়গায় পার্কিং করবে না, করলেই ইভেন এই এই রাস্তাগুলি আছে, এই রাস্তাগুলি মানুষ মাঝখান দিয়ে ক্রস করে, যে বাঙালিরা বেশি করে, বাঙালি পাকিস্তানিরা করে। তো ওরা কি করে আপনার যখনই রাস্তা ক্রস করে প্রায় পুলিশে ধরে, ধরে ধরে পাঁচশো রিয়াল জরিমানা দেয়। তো যে একবার ফাইন খায় সে আর কখন ইয়ে করে না। আমি হচ্ছে যতই দূরে হোক, যতই কিছু হোক, আমি ওই সিগন্যাল মেনেই চলি, আইন মেনে চলি, মানে হেঁটে হেঁটে যাই, গিয়ে একটু সময় বেশি লাগে, বাট আমি সিগন্যালটা মেনে চলি। বাঙালিরা পাকিস্তানি এগুলি করে আর খালি ফাইন খায়। আর আপনি জরিমানা না দিয়ে বাঁচার কোনো উপায় নেই, আপনার নিজের গরজে নিজেই গিয়ে টাকা দিয়ে আসবেন। কারণ আপনার একটা নির্দিষ্ট টাইম দিবে, এই টাইমের মধ্যে আপনি যদি পরিশোধ না করেন তাহলে আপনাকে জরিমানা বাড়তে থাকবে ডে বাই ডে। এটা হচ্ছে আপনি কি বলে এটাকে, আপনাকে রেগুলার যেটা বাড়ে আর কি, মানে এটা বা একটা গাণিতিক ভাষা কি যেন বলে ভুলে গেছি, ওই অনুযায়ী বাড়তে থাকবে। তো এখানে আইন মানার মূল কারণ হচ্ছে মানে উচ্চ জরিমানা, আর এটা আদায় করে মাফ।